তুমি কি জানো তোমার আর তোমার স্বপ্নের মাঝে দাঁড়িয়ে আছে শুধু তোমার নিজের অজুহাত? হ্যাঁ, যতবার তুমি বলেছ আমার সময় নেই, আমার টাকা নেই, আমার সুযোগ নেই, ঠিক সেই মুহূর্তে তুমি তোমার স্বপ্নকে নিজের হাতে হত্যা করেছ। শোনো, তুমি জন্মেছ জিততে, তোমার রক্তে সেই সাহস আছে যেটা পাহাড় ভেঙে দিতে পারে, সমুদ্র পেরিয়ে যেতে পারে আর অসম্ভবকেও সম্ভব করে দিতে পারে। কিন্তু সেই সাহস বেরিয়ে আসে শুধু তখনই যখন তুমি হাল ছাড়তে রাজি নও। পৃথিবী তোমার জন্য থামবে না। তুমি পড়ে গেলে কেউ তোমাকে তুলতে আসবে না, বরং অনেকে হাসবে, বলবে আমি তো বলেছিলাম তুই পারবি না। সেই মুহূর্তে তোমার দুটো রাস্তা, একটা হাল ছেড়ে দেওয়া আর একটা দাঁত চেপে চোখে আগুন নিয়ে আবার উঠে দাঁড়ানো। ইতিহাস গড়ে তারা যারা শতবার পড়ে গিয়েও শতবার উঠে দাঁড়িয়েছে, তারা যারা ক্লান্ত শরীর, ভাঙা মন, চোখে অশ্রু নিয়েও শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালিয়েছে। আজ তোমার কষ্ট খুব বড় মনে হচ্ছে, কিন্তু একদিন এই কষ্টই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। একদিন এই লড়াই তোমার পরিবারের, তোমার সন্তানের, তোমার ভবিষ্যতের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াবে। আজ থেকে সিদ্ধান্ত নাও, তুমি কারো অনুমতির জন্য অপেক্ষা করবে না। তুমি ভয়কে তোমার জীবনে চালাতে দেবে না। আজ থেকে তুমি তোমার গল্পের হিরো। আর যখন একদিন তোমার গল্প বলা হবে, মানুষ বলবে ওই মানুষটা হাল ছাড়েনি, সব কিছু ওনার বিরুদ্ধে ছিল, তবুও উনি জিতেছেন। সেদিন তুমি সফল নও, হয়ে যাবে অমর।